অ্যালোভেরা বা গাছ। একটি ওষুধ গুণসম্পন্ন উপকারিতা রয়েছে এটি শরীরের বিভিন্ন প্রয়োজনীয় পুষ্টির যোগান দেয় চুল ও ত্বকের পরিচর্যার ক্ষেত্রেও উপকারী এ উদ্ভিদ চলুন জেনে নেই অ্যালোভেরার কি কি পুষ্টিগুণ ও উপকারিতা রয়েছে অ্যালোভেরার পুষ্টিগুণ অ্যালোভেরা নানা ভিটামিন ও খনিজের উৎস এটিতে প্রায় বিশ ধরনের খনিজ উপাদান রয়েছে ক্যালসিয়াম চিং ম্যাগনেসিয়াম ক্রোমিয়াম সোডিয়াম আয়রন পটাশিয়াম কপার ও ম্যাঙ্গানিজ ইত্যাদি ভালো পরিমাণে রয়েছে ভিটামিনের মধ্যে ভিটামিন এ সি ই এবং ভিটামিন বি ওয়ান বি টু বি থ্রি বি সিক্স ও ভিটামিন বি টুয়েলভ রয়েছে শরীরের জন্য অত্যাবশ্যক সব অ্যামাইনো অ্যাসিড সহ প্রায় আঠারো থেকে বিশ ধরনের অ্যামাইনো অ্যাসিড রয়েছে এছাড়াও ফলিক অ্যাসিড কোলিন ফ্যাটি অ্যাসিড ও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে অ্যালোভেরার উপকারিতা অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান পেট পরিষ্কার করতে সাহায্য করে হজম শক্তি বাড়ায় অ্যালোভেরার জুস ক্লান্তি দূর করে দেহকে সতেজ করে অ্যালোভেরার ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরল ও সুগারের মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে অ্যালোভেরা বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায় অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে পানি থাকায় এটি শরীরকে হাইড্রেটেড রাখে অ্যালোভেরার আঠালো রস খাদ্যনালী ও পরিপাক পরিষ্কার করতে পারে অ্যালোভেরার উপাদান দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে আরও সক্রিয় করে এবং দেহের ভারসাম্য রক্ষা করে এটি দেহের সাদা ব্লাড সেল গঠন করে যা ভাইরাসের সঙ্গে লড়াই করে অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং ছাড়াই ওজন কমাতে সাহায্য করে অ্যালোভেরার উপাদানগুলো হাড় ও মাংস শক্তিশালী করে হৃদযন্ত্রের সমস্যা প্রতিরোধ করে চুল ও ত্বকের যত্নে উপকারী অ্যালোভেরা ত্বকের র্যাশ চুলকানি রোদে পোড়া দাঁত দূর করে অ্যালোভেরা জেল এই জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল ও মসৃণ থাকে এবং বয়সের ছাপ পড়তে দেয় না চুলের শুষ্ক ভাব এবং ত্বকের চুলকানে দূর করার জন্য অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন এর অ্যান্টিব্যাক্টেরিয়াল এবং অ্যান্টি উপাদান চুল পড়া ও খুশকি দূর করে চলুন জেনে নেই কিভাবে খাবেন অনেকে জানেন না অ্যালোভেরা কিভাবে খেতে হবে। এটি বা সালাদ হিসেবে খাওয়া যায় প্রতিদিন সকালে এক গ্লাস অ্যালোভেরা জুস পান করলে অনেক রোগ প্রতিরোধ করা যায় অ্যালোভেরা কিউব করে কেটে সালাদ বানিয়ে খাওয়া যেতে পারে এছাড়া স্মুদি বা শরবতে মিশিয়ে খেতে পারেন এই কিউব তবে অ্যালোভেরা জেল ব্যবহারের কিছু সতর্কতাও রয়েছে অ্যালোভেরা খেলে অনেক সময় পেটের সমস্যা ও অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে টকে অ্যালোভেরা জেল ব্যবহার করলে ফুসকুড়ি জ্বালা পোড়ার মতো সমস্যা দেখা দিতে পারে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে নিয়মিত খাদ্য তালিকায় অ্যালোভেরা রাখতে চাইলে পুষ্টিবিদদের সঙ্গে আলোচনা করে নেওয়া ভালো